উপস্থিত খেদাবাগ কেন্দ্রীয় ঈদগাহ মাঠের সম্মানিত মুসল্লিবৃন্দ, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে মনিব আমাদেরকে আজকের এই পবিত্র ঈদুল ফিতরের দিনে এই পবিত্র ঈদগাহে আসার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য সেই মহান রবের প্রতি শুকরিয়া স্বরূপ সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সিয়াম সাধনার মাস, রোজার মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়াম সাধনার মাসে সময়ের গুরুত্ব রয়েছে। সবচাইতে বেশি শিক্ষণীয় বিষয় দেওয়া হয়েছে আমাদের হচ্ছে নিয়মানুবর্তিতা শিক্ষা দেয় এই রমাদান মাস, পাংচুয়ালিটি শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলেন, কিসের শিক্ষা দেয়? পাংচুয়ালিটি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, সময়ের চক্র বড় বিস্ময়কর, এর চাইতে আরো বড় বিস্ময়কর হলো মানুষের অলসতা। কথা বলে ঠিক কিনা? মানুষের অলসতা সবচেয়ে বিস্ময়কর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে প্রত্যেকটা মানুষের সেই দিনটির জন্য দুঃখ করা উচিত, যে দিনটি তার জীবন থেকে পার হয়ে গেল আর তার জীবনে আমলনামায় নেক কাজ সংযোজন হলো না, এই দিনটার জন্য প্রত্যেকটা মানুষের দুঃখ আফসোস করা উচিত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওই মানুষগুলোকে আমার সবচাইতে অসহ্য লাগে যে মানুষগুলো দ্বীনের কাজও করে না, দুনিয়ার কাজও করে না। এরকম থেকে বলেন, দ্বীনের কাজে উনি, দুনিয়ার কাজে উনি, এই মানুষগুলোর জন্য আমার সবচাইতে বড় আফসোস লাগে, অসহ্য লাগে। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘোষণা করছেন যে মানুষের আমাদের দিনগুলো হচ্ছে আমাদের খাতা, দিনগুলো কি খাতা, অতএব তোমার আমলনামা দিয়ে নেক কাজ দিয়ে এই খাতাগুলোকে পরিপূর্ণ করে নাও। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি ওই জিনিসটি, ওই বিষয় নিয়ে আফসোস করি না, আমি সবচাইতে বড় আফসোস করি আমার জীবন থেকে যে দিনটি চলে গেল, ওই দিনটির জন্য আমি সবচাইতে বড় অনুতপ্ত হয়ে যাই, যেই দিনের ভিতরে আমার কোনো ভালো আমলনামা যোগ হয় নাই। আফসোস করি, অনুতপ্ত হয়ে যাই, আমার জীবন থেকে একটি দিন চলে গেল, অথচ এই দিনের ভিতরে আমার কোনো ভালো কাজ সংযোজন হয় নাই। কথা বলে ঠিক কিনা? এই যে বিশ্বনবীজি বলেছেন, নি'মাতান মাগবুনুন ফীহিমা কাসীরুন মিনান নাসিস সিহহাতু ওয়াল ফারাগ। আল্লাহু আকবার বলেন। মানুষের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে দুইটি নিয়ামত দেওয়া হয়েছে, কিন্তু এই দুইটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ বেখবর। এক হচ্ছে তার অবসর টাইম, লেজার পিরিয়ড, আর দ্বিতীয় হচ্ছে তার সুস্থতা। সুবহানাল্লাহ বলেন। দুইটি নিয়ামত পাওয়ার পরেও আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে, কিন্তু আমরা সময়ের ব্যাপারে কি দেই না, গুরুত্ব দেই না।
সম্মানিত উপস্থিতি, আপনার সন্তানের পিছনে তামাম জিন্দেগি দুনিয়ার সমস্ত সম্পদ যদি সন্তানের পিছনে খরচ করে মানুষ করেন, আর ওই সন্তান কিয়ামতের দিন এত সম্পদ দিয়া যেই পিতামাতা সন্তানকে বড় করলো, কিয়ামতের দিন ওই সন্তান কিন্তু পিতামাতাকে ভুলে যাবে। তামাম দুনিয়ার সমস্ত সম্পদ দিয়া যদি আপনার সন্তানকে লালন পালন করেন, ওই সন্তান কিন্তু কিয়ামতের মাঠে পিতামাতাকে ভুলে যাবে। কথা বলে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যান ওয়া লা ইউকবালু লাহুম ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যান ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহু আকবার। পৃথিবীর সমস্ত সম্পদ আপনি যদি সন্তানকে লালন পালন করেন, এরপর ছেলে মেয়েকে পিতামাতাকে ভুলে যাবে। এক প্রকার সন্তানদের সাথে আল্লাহ পাক পিতামাতাকে সাক্ষাৎ করিয়ে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে ঘোষণা করেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতুহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাইইন কুল্লু ইমরিন বিমা কাসাবা রাহিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, তবে ওই সন্তানগুলোকে পিতা মাতা যদি ঈমানের পথে পরিচালিত করে, ওই সন্তানগুলোকে তাদের পূর্ব পুরুষদের সাথে আমি আল্লাহ সাক্ষাৎ করিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। এই সন্তানগুলি পিতামাতার উপকার আসবে, সেই সন্তানগুলোকে পিতামাতা দুনিয়ার জীবনে ঈমানের পথে, কোরআনের পথে তাদেরকে পরিচালিত করা হয়েছে, এই সন্তানগুলোকে দিয়ে পিতামাতার উপকার হবে। কথা বলে ঠিক?
আজকে সমাজের মানুষগুলো উচ্চ শিক্ষিত হয়ে আপনার কি লাভ হবে? উচ্চ শিক্ষিত হয়েছেন, কিন্তু উচ্চ স্বরে যদি সমাজে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে কথা না বলতে পারেন, ওই শিক্ষিত উচ্চ শিক্ষিত হওয়ার এটা হবে একটা আবর্জনা। কথা বলেন কিনা? উচ্চ শিক্ষিত হয়ে আপনার লাভ কি? আপনি উচ্চ আওয়াজে না উঠলে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে আপনি কথা বলেন না, আপনার উচ্চ শিক্ষিত এটা একটা আবর্জনা ছাড়া কিছু না। বুঝতে পারছেন? রমজান মাস আমরা মুখের থুতু কিন্তু ভয় পাই যে রমজান ভেঙে যায়, অথচ এমন সমাজ রয়েছে রমজান মাসে থুতু কিনতে ভয় পায়, কিন্তু অন্যের সম্পদ, টাকা পয়সা, দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি ইত্যাদি সম্পদ ভক্ষণ করতে ভয় পায় না। কথা বলে ঠিক কিনা? থুতু কিনতে ভয় পায়, অন্যের সম্পদ ভক্ষণ করতে বৃদ্ধ পরিবারের হৃদয় কাঁপে না। রমজান মাসে থুতু কিনতে ভয় পায়। সম্মানিত উপস্থিতি, এই যে রমজান মাস পার হয়ে গেল, অনেক মসজিদে তারাবি খতম হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো কথা, কোরআনুল কারীম তেলাওয়াতের পরিবেশ সৃষ্টি হয়েছে, কিন্তু আল্লাহর কোরআনুল কারীমের কয়েকটা আয়াতের ব্যাপারে আমরা শিক্ষা অর্জন করেছি। এই হাফেজ সাহেবেরা, হাফেজ কোরআনরা পবিত্র কোরআনুল কারীমে চোরের শাস্তি কি হবে, মদের শাস্তি কি হবে, জেনার শাস্তি কি হবে, ডাকাতের শাস্তি কি হবে, এই সমস্ত আয়াতগুলো কিন্তু রমজানে তেলাওয়াত করেছে। করেছে কিনা বলেন? করেছে কিনা বলেন? হাত লাগাই আমরা তেলাওয়াত শুনলাম, মহিলা সূরা পুরুষ চুরি করা আমাকে না, তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকলো, কিন্তু বাস্তব জীবনে সমাজ জীবনে প্রয়োগ হয় নাই। কথা বলবে এক বাবা নিজের অ্যাডিক্টেড মাদকাসক্ত সন্তানকে সকালবেলা কোরআন কোরআনে কুপিয়ে হত্যা করেছে। খবর পেয়েছেন কিনা বলেন আপনারা? পেয়েছেন কিনা বলেন? যদিও ইসলামিক প্রক্রিয়া তার বিচারটা হয়, জুলুম হয়েছে সন্তানের প্রতি। ইসলামের প্রক্রিয়া হচ্ছে আশি ঘাত করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তান আবু সাহাবার উপর প্রয়োগ করেছিলেন, চল্লিশটি বেত্রাঘাত দেওয়ার পর সন্তান মৃত্যুবরণ করেছে। ইতিহাসে আছে যে বাকি চল্লিশটা আবার কবরের উপরে মেরে দিয়েছিলেন। কথা বলে ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা দশটি বছর খেলাফতের মসনদে ছিলেন, সন্তানের উপরে নিজের একটি বিচার কার্য পরিচালনা করার কারণে নয়টি বছর গোটা মুসলিম রাষ্ট্রে আর মদের বিচার করতে হয় নাই। সুবহানাল্লাহ বলেন। প্রকাশ্যে ওপেনলি বিচার হয়েছিল। তদ্রূপ একটা লোককে ধরে যদি এই সেলিমনগর পাড়ার ইসলামী শরিয়া প্রক্রিয়ায় একটা বিচার প্রক্রিয়া চালানো হয় প্রকাশ্যে, দেখবেন এলাকার সব মদ কিন্তু ভয় হয়ে যাবে, মদ খাওয়া বন্ধ হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? কিন্তু তেলাওয়াত করে রমজানের কোরআন খতম করে ফেললেন, কিন্তু চোরের শাস্তি কি হবে? আজ পর্যন্ত সমাজ জীবনে এই শাস্তি প্রয়োগের আইন চালু করতে পারেন নাই। কথা বলে ঠিক কিনা?
আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ পাক বলছেন, কোরআনে একটি আয়াতকে মানবে আর একটি আয়াতকে ছেড়ে দিবে, এটা কখনো হতে পারে না। ইমানদার ব্যক্তি প্রত্যেকটা আয়াতের প্রতি বিশ্বাস এবং আকিমুদ্দিনের পক্ষে কথা বলতেই হবে, কথা বলে। বিশ্ব নবীজি বলেছেন, আল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতি মুহাম্মাদিন কদ সারাকাত লা কাতাতু ইয়াদাহা, রাওয়াহুল বুখারী। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহর কসম করে বলি, আমার নিজের কলিজা কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করত, আমি রাসূল নিজে আমার মেয়ের হাতটা আমি কেটে দিতাম। এরকম বড় বড় ক্রাইমার যারা আছে, অপরাধী, দুর্নীতিবাজ, আমরা কিসের বিচার করি? আটা ময়দা আর এক কেজি আলু, দুইটা আমের বিচার করি, কথা বলি কিনা? এরকম বড় বড় দুই একটা যারা কুকুর চুরি করেছে, কুকুর চুরি বলতে বাস চুরি করে যারা বড় ধরনের ক্রাইম যারা করেছে, এরকম একটা দুর্নীতিবাজকে ধরে ইসলামী শরিয়া প্রক্রিয়ায় জনসম্মুখে যদি বিচার করা হয়, এক দুর্নীতিবাজের বিচার থেকে হাজার হাজার দুর্নীতিবাজ সোজা হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? কোরআন এসেছে মানুষকে সোজা করতে, কিন্তু কোরআনের সেই বিধিবিধান, কোরআনের সেই হুকুম আহকাম সমাজ জীবনে প্রয়োগ করতে আমরা পারি না। দুঃখ আমাদের কিছু ম্যাটার অফ রিগ্রেট, অত্যন্ত দুঃখের বিষয়। ইসলামিক বিধিবিধান এখন সমাজে চালু না হওয়ার কারণে আজকে কোরআনের তেলাওয়াত হবে, বছরের পর বছর কোরআন খতম হবে, তেলাওয়াত হবে, কিন্তু দুর্নীতি বন্ধ হবে না, চোর বন্ধ হবে না, ধর্ষণ বন্ধ হবে না, মদ বন্ধ হবে না। কথা বলে ঠিক কিনা? যতক্ষণ আল্লাহর আইন সমাজে প্রয়োগ না করা হবে ততক্ষণ বন্ধ হবে। সম্মানিত উপস্থিতি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন লাম্মা তুওয়াফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াস্তাখলাকুম আবু বকর বা'দাহু। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়াফাত হলো, ইন্তেকাল করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার মসনদে অধিষ্ঠিত হলেন। সুবহানাল্লাহ বলেন। খলিফার মসনদে অধিষ্ঠিত হওয়ার পরে কাফারা মান কাফারা মিনাল আরব, আরবদের মধ্যে অনেকেই যাকাত অস্বীকার করে ফেললো, যে যাকাত তারা বিশ্ব নবীর যুগে দিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাত যারা প্রদান করবে না এরকম ধনী মানুষ যারা রয়েছে এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। কি ঘোষণা করলেন? যাকাত অস্বীকার করে ফেললো, যাকাত দেয় না, যাকাত ভিত্তিক সমাজ তারা চায় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াকালা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লিআবি বকর, আবু বকরকে বললেন, আবু বকর, কাইফা তুকাতিলুন নাস, আপনি মানুষের বিরুদ্ধে আপনি কিভাবে যুদ্ধ করবেন? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন উকাতিলুন নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্বনবী বলছেন, মানুষের বিরুদ্ধে আমাকে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করতে নিষেধ করা হয়েছে তখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে। অতএব যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাকে বলবে, এদের বিরুদ্ধে আমাকে যুদ্ধ করতে নিষেধ করা হয়েছে, এটা আমার রাসূল বলছেন। অথচ এই মানুষগুলো তো লা ইলাহা ইল্লাল্লাহ সবাই বলে, আপনি এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন কেন? লা ইলাহা ইল্লাল্লাহ সকলেই বলছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত। ওই সমস্ত মানুষের বিরুদ্ধে আমি যুদ্ধ চালিয়ে যাব যারা নামাজ এবং যাকাতের মধ্যে পার্থক্য করেছে। কথা বলে কিনা? এটা কি ক্যাটাগরির মানুষ? আমরা সবাই লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণে কিনা বলেন? উচ্চারণে কিনা বলেন? কিন্তু অনেকে যাকাত অস্বীকারী আছে, যাকাত দেয় না, সম্পদের সাহেবের মালিক হয়েছে কিন্তু যাকাত প্রদান করছে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলা হলো, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ সবাই বলছে, এদের বিরুদ্ধে আপনি কেন জিহাদ করবেন? আবু বকর বললেন, মান ফাররাকা বাইনা সালাতি ওয়াজ যাকাত, যাকাত এবং সালাতের মধ্যে যারা পার্থক্য তৈরি করে দিয়েছে এদের বিরুদ্ধে অবশ্যই আমি যুদ্ধ চালিয়ে যাব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহি লাউ মানাউনি উনাকান কানু ইউআদ্দুনাহা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই ওই সমস্ত মানুষের বিরুদ্ধে আমার জিহাদ চলবে, যুদ্ধ চলবে, যারা বিশ্ব নবীর যুগে উটের রশিটাও পর্যন্ত যারা যাকাত দিয়েছে, এখন যারা অস্বীকার করে এদের বিরুদ্ধে আমার যুদ্ধ চাল চল চলমান থাকবে। যাকাত প্রদান করছে না, এই মানুষগুলোর বিরুদ্ধে জিহাদ যুদ্ধ চালিয়ে গিয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুই বছর খলিফার মসনদে ছিলেন। কয় বছর? কয় বছর ছিলেন? দুই বছর। এই করে ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতের মসনদে অধিষ্ঠিত হলেন, এই দুই বছরের যাকাতের আদায়ের যে অ্যাক্টিভিটিস, যে কর্মসূচি, এর সুফল পেয়েছে মানুষ ওমরের যুগে। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অর্থ বিভাগের দায়িত্ব দিয়েছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন দায়িত্ব পালন করার পরে চাবি হ্যান্ডওভার করেছিলেন। ওমর, আমার পক্ষে দায়িত্ব পালন করা সম্ভব না। কেন? তিন দিন দায়িত্ব পালন করলাম, বাইতুল মালে এত অর্থ জমা হয়েছে, এই অর্থগুলি নেওয়ার মতো গরিব মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেলাল রে, বাইতুল মাল অর্থ বিভাগের দরজা খুলে দাও, মানুষ যার যার প্রয়োজন রয়েছে তারা বাইতুল মাল থেকে অর্থ নিয়ে যাবে। আর কয়েকদিন পার হয়ে যায়, কেউ নিতে আসে না। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের সমাজ ব্যবস্থা, ব্যাংকে যত বড় তালা লাগান, ব্যাংক লুট হয়ে যায়। কথা বলি কিনা? মানে কলাপসিবল গেট ভেঙে চোর চুরি করে সম্পদ তারা নিয়ে যায়। নেয় কিনা বলেন?
এত চোরের আমদানি হয়েছে বাংলার জমিনে, কিন্তু ইসলামী শরীয়তের বিধান নাই। বর্তমান সাম্রাজ্যের খলিফা খলিফা মুহিব তার শাসন আমলে ধনী মানুষের যাকাতের মাল চৌরাস্তার মোড়ে ঝুলিয়ে রাখতো। কোথায়? চৌরাস্তার মোড়ে মোড়ে যাকাতের মাল ঝুলিয়ে রাখতো। এক মাস পার হয়ে যাওয়ার পরে একজন গরিব মানুষকে খুঁজে পাওয়া যেত না। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী সেই ভবিষ্যৎবাণী করে গিয়েছেন আদি ইবনে হাতিমকে, ফাইন তালাত বিকা হায়াতুন লাতারাউয়ান্না আর-রাজুলা ইয়াখরুজু মিন কাফফিহি মিন যাহাবিন আও ফিদ্দাতিন ইয়াতলুবু। বিশ্বনবী বলেছেন, আদি ইবনে হাতিম রে, এমন একটা সময় পৃথিবীতে আসবে ধনী মানুষেরা যাকাতের মাল নিয়ে ঘোরাঘুরি করবে, কিন্তু যাকাত গ্রহণকারী মানুষের সংখ্যা খুঁজে পাওয়া যাবে না। ওমরের যুগ হয়েছিল কেন? যাকাত ভিত্তিক, সুদ মুক্ত যাকাত ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম চালু করার কারণে মানুষ এই সুফলটা পেয়েছে। আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছেন, কাইলা ইয়াকুনা দুলাতা বাইনাল আগনিয়াই মিনকুম, ধন সম্পদ যেন শুধু ধনীদের মধ্যে না থাকে, গরিবদের মাঝেও যেন সম্পদ থাকে। এই সিস্টেমটাকে আল্লাহ পাক পারফেক্টলি এস্টাবলিশমেন্ট করার জন্য যাকাত ভিত্তিক সিস্টেম আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা সালাতের ব্যাপারে যতটা গুরুত্ব দেই, যাকাতের ব্যাপারে অধিকাংশ মানুষ গুরুত্ব দেয় না। হাদিস শরীফে, তাবারানী শরীফের মধ্যে হাদিস এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওই ব্যক্তিদের কোন সালাত আল্লাহর দরবারে কবুল হবে না তাদের উপর যাকাত ফরজ হয়েছে, যারা যাকাত দেয় না। আছে কিনা বলেন? আছে কিনা বলেন? আপনি যতই সেজদা দেন, কপালে যতই দাগ ফেলান, আপনি আল্লাহর একটা ফরজ বিধানকে লঙ্ঘন করে আর একটার ব্যাপারে আপনি খুব আগ্রহ দেখাচ্ছেন, এদের কোন সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। তাদের যাকাত যাদের ফরজ হয়েছে, তারা যাকাত প্রদান করে না। বাংলা সাহিত্যে প্রখ্যাত কবি কাজী নজরুল ইসলাম একটি কবিতা লিখে দিয়েছেন, ঈদের চাঁদ কবিতা। সিঁড়িওয়ালাদের দুয়ারে এসেছে চাষা মজুর ও বিড়িওয়ালা, মোদের হিস্সা আদায় করিতে ঈদে দিলেন হুকুম আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলেন। সিঁড়িওয়ালাদের দুয়ারে এসেছে আজ চাষা মজুর ও বিড়িওয়ালা, মোদের হিস্সা আদায় করিতে ঈদে দিল হুকুম আল্লাহ তাআলা। তার কোন সাততলা বাড়িওয়ালা দেখো কারা দান চাহে, মোদের প্রাপ্য নাহি দিয়ে যেতে, নাহি দিব ঈদগাহে। সুবহানাল্লাহ বলেন। লক্ষের লক্ষ লক্ষ টাকা জমাইতে তারা খোদার সৃষ্ট কাঙ্গালে যাকাত দেয় না কখনো তারা। ইহা আমাদের ক্রোধ নয়, আল্লাহর অভিশাপ। অর্থের নামে জমেছে তোমার ব্যাংকে বিপুল পাপ। প্রখ্যাত কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ঈদের চাঁদ কবিতা অবলম্বনে চমৎকার ভাবে কলমের তুলিতে কি সুন্দর করে যাকাতের কথা, দানের কথা তিনি উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ইহা আমাদের ক্রোধ নয়, আল্লাহর অভিশাপ। অর্থের নামে জমেছে তোমার ব্যাংকে বিপুল অনেক মানুষের ব্যাংকে টাকা পয়সা ইনভেস্টমেন্ট করে রেখে দিয়েছে, কিন্তু এই টাকা যাকাত দেন, আছে কিনা বলেন? ব্যাংকে খালি পাপ জমাচ্ছে, আপনি যাকাত দেন, সম্পদ পবিত্র হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আজকে শুধু অবহেলিত মানুষ, অসংখ্য অবহেলিত মানুষ রয়েছে সমাজে। সম্মানিত উপস্থিতি, এই যে প্রত্যেকটা গরিব মানুষের অধিকার রয়েছে, ধনী সম্পদের অধিকার আছে কিনা বলেন? আছে কিনা বলেন? ঈদের সালাত পড়বো আর তারাবির সালাত পড়বো আর যাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার ব্যাপারে জ্ঞান রাখবো না, তা হতে পারে না। আজকে ফতোয়া নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়েছি, তারাবির সালাত আট না বিশ, এগুলো বাহাস হয়। আর ওদিকে ফিলিস্তিনের ভূখণ্ডে মুসলমানদের উপরে ইসরায়েল হানাদার বাহিনীরা পাখির মতো মানুষদেরকে গুলি করে মারে। এই সমস্ত ইসরায়েলি শায়েখদের মাথায় চিন্তা আসে না, কথা বলে ঠিক। তারাবি নিয়ে বাহাস হয় আট টাকা না বিশ। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মিন আহলে ইরাক, ইরাক থেকে একজন মানুষ আমার কাছে এসেছে, ইয়াসআলুনি আনিস যুবাব, মশার রক্ত পাক না নাপাক, এই ব্যাপারে আমাকে কোশ্চেন করে প্রশ্ন করে। আব্দুল্লাহ বিন ওমর তখন বলেন, আফসোস লাগে তোমাদের ব্যাপারে, মশার রক্ত পাক না নাপাক এই ব্যাপারে আমাকে প্রশ্ন করেছো, আর কয়েকদিন আগেই তো তোমরা বিশ্বনবীর দৌহিত্র ইমাম হুসাইনকে তোমরা কারবালার ময়দানে শহীদ করে দিয়েছো, এদের ব্যাপারে তোমাদের কোনো মাথা ব্যথা নাই। কথা বলে ঠিক কিনা? মশার রক্ত পাক না নাপাক এটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা। আর ওই দিন ইমাম হুসাইনকে হত্যা করে ফেলেছে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা। আজকে তারাবির সালাত আট না বিশ, এগুলো মাথায় কাটাকাটি চলছে। আর যাকাতের একটা ফরজ বিধান, তুখরুজু মিন আগনিয়াহিম ওয়া তুরাদ্দু ফি ফুকারাইহিম, ধনীদের কাছ থেকে যাকাতের মাল তুলে গরিবদের মাঝে বন্টন করে দাও। এগুলো নিয়ে তো আর বাহাস হয় না, বাহাস হয় এগুলো নিয়ে বাহাস নাই। আল্লাহ ফরজ বিষয় প্রতিষ্ঠা করা দরকার সমাজ জীবনে, সামাজিক ডেভেলপমেন্ট, সামাজিক উন্নয়নে, দারিদ্র বিমোচনে, শিক্ষা সম্প্রসারণে, নৈতিক শিক্ষার উন্নয়নে, আবিষ্কারের ক্ষেত্রে এগুলোতে কিন্তু মৌলবীদের কোনো মাথা ব্যথা নেই। মৌলবীরা পাইছে কয়েকটা ফতোয়া, তারাবি আট না বিশ, মিলাদুন নবী না সিরাতুন নবী, এগুলো সামাজিক ডেভেলপমেন্ট, এগুলো কোনো চিন্তা ভাবনা মাথায়, সামাজিক আবিষ্কার, বিজ্ঞানের আবিষ্কার, মানুষ কিভাবে চলবে, অর্থনৈতিক ডেভেলপমেন্ট কিভাবে করা যায়, শিক্ষার উন্নয়ন কিভাবে করা যায়, এগুলো নিয়ে কোনো চিন্তা ভাবনা মাথার মধ্যে নাই। আমরা আছি কোনগুলো নিয়ে? তাহলে মাসলা মাসের ফতোয়া নিয়ে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছি। কথা বলে ঠিক কিনা? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Sheikh Tv ninety nine নতুন পথ চলা। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।